বড় মাছের পেটি দিয়ে দুর্দান্ত টেস্টের একটি chorchori রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের পেটি দিয়ে আর আলু দিয়ে কিভাবে অসাধারণ টেস্টের এই রেসিপিটি রান্না করা যায়। এটি তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের পেটিগুলো দিয়ে দিলাম। এবার তেলের ভিতরে খুব সুন্দরভাবে মাছের পেটিগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই রেসিপিটি তৈরি করার জন্য অবশ্যই মাছের পেটি দিয়ে তৈরি করতে হবে। আপনারা চাইলে মাছের গাদা দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এবার একই তেলের ভিতরে অ্যাড করে দিলাম আলু। এখানে আমি আলুগুলো একটু চিকন চিকন করে কেটে নিয়েছি আর সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দরভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। এরপর যে আলুগুলো হালকা করে ভেজে নিলেও চলবে, কারণ পরবর্তীতে আলুগুলো আবার কষিয়ে নেব মশলার সাথে। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে আমি যে রেসিপিটি দেখাচ্ছি এটি পুরোটাই ঘরোয়া একটি রেসিপি। এবার আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। এবার একই তেলের ভিতরে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম আর এখানে কয়েকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দুইটা পেঁয়াজ খুব সুন্দরভাবে চিকন করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে এখানে দিয়ে দিলাম আর পেঁয়াজগুলো কিছুক্ষণ ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও তেলের ভিতর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর যে এখানে অ্যাড করে দিতে হবে গুঁড়া মশলা। এখানে আমি সামান্য পরিমাণ জিরা গুঁড়া, হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। মশলাগুলো অ্যাড করে দেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো অ্যাড করে দিলাম। টমেটোগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। এবার সব মশলার সাথে টমেটোগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা আটকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে টমেটোগুলো খুব সুন্দরভাবে হাতা দিয়ে গলিয়ে দিতে হবে আর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আগে থেকে ভেজে নেওয়া আলু এবার এখানে অ্যাড করে দিলাম। এবার আলুটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো কষিয়ে নেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এবার আলুগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার এ পর্যায়ে এখানে কিছুটা জল অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলুগুলো এভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে রান্না করলে রান্নার টেস্টই আলাদা হয়ে থাকে। এবার এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি তরকারিতে গ্রেভির জন্য। আর আগে থেকে ভেজে রাখা যে মাছের পেটিগুলো রয়েছিল সেগুলো দিয়ে দিলাম। আর ওপর থেকে তিন চারটে কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। এবার ঢাকা আটকে রান্না করে নিলাম সাত মিনিট। সাত মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার এই রেসিপিটি একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন।